আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সুপ্রিয় মুসলমান দিনী ভাই ও বোনেরা, বরাবরের মতো আবারও সহিহ বুখারী শরীফ থেকে হাদিস। আশা করি আজকের হাদিসটিও আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আজকের হাদিসটি অসাধারণ হতে যাচ্ছে, আশা করি আপনারা সকলেই মনোযোগী হবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য হাদিস থাকছে সহিহ বুখারী শরীফ থেকে, হাদিস নং 216, খণ্ড নং প্রথম খণ্ড, ওযু অধ্যায়, সহিহ বুখারী শরীফ। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মদিনা বা মক্কার বাগানগুলোর মধ্য হতে কোনো এক বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি এমন দু ব্যক্তির আওয়াজ শুনতে পেলেন যে তাদেরকে কবরে আযাব দেওয়া হচ্ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এদের দুজনকে আযাব দেওয়া হচ্ছে, অথচ কোনো গুরুতর অপরাধে তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। তারপর তিনি বললেন, হ্যাঁ, এদের একজনকে পেশাব করতে গিয়ে সতর্কতা অবলম্বন করত না, অপর ব্যক্তি চগলখড়ি করত। আল্লাহু আকবার। অতঃপর তিনি একটি খেজুরের ডাল আনতে বললেন এবং তা ভেঙে দু টুকরো করে প্রত্যেকের কবরের উপর এক টুকরো করে রাখলেন। তাকে বলা হলো, হে আল্লাহর রসুল, কেন এমন করলেন? তিনি বললেন, আশা করা যেতে পারে যতক্ষণ পর্যন্ত এ দুটি শুকিয়ে না যায় তাদের আযাব কিছুটা হালকা করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে আল্লাহ, সকলকে বোঝার তৌফিক দান করুন। আশা করি আজকের হাদিসটিও আপনারা বুঝতে পেরেছেন। আমি মনে করি অনেক ভালো লেগেছে। আজকের হাদিসটিতে মূল যে বিষয়টি, চগলখড়ি করা যাবে না, এবং সেকেন্ড অবশ্যই পেশাব করলে তার সতর্কতা অবলম্বন করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন। এরকম হাদিস বরাবরের মতো আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সকলে সাপোর্ট করুন। হাদিসগুলো এভাবে এডিটিং করছি, কোনো ভুল ত্রুটি হলে, রেকর্ডের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানান বা আমাকে ইনবক্স মেসেজ করে জানান, ইনশাআল্লাহ আমি ভুল শুধরে নেব। সকলকে অনেক ধন্যবাদ পুরো হাদিসটি শোনার জন্য, দেখার জন্য। পরবর্তী হাদিস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই। সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।